হ্যালো গাইজ, আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ন মাসের স্বাদের আয়োজন, <laughs> মানে কিভাবে কি হয়েছিল না হয়েছিল সারাদিন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্ট এই তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে ডেকোরেশন করেছে আমার জামাইবাবু আর আমার বর মিলে। তো সকাল থেকে করা হয়নি, আর আজ আমার খুব সর্দি হয়ে গেছে, তো আমার ভয়েসটা একটু খারাপ লাগতেই পারে, তা বলে কিছু মনে করো না, ঠিক আছে? তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, পুরোটা দেখানো যাচ্ছে না কখন কি করেছি না করেছি। তো এটা চলে গেল একদম ডাইরেক্ট জলখাবারে, মানে এখানে সবাই ঘুগনি মুড়ি খাচ্ছে, আর আমি চলে এসেছিলাম যে একটু জাস্ট ওদের সাথে দেখা করে আসি। অনেক কষ্ট করে ওপরে উঠলাম, বললাম না ওদের সাথে দেখা করে আসি, আর ওদের সাথে খেলে আমারও মনটা কিন্তু খুব ভালো লাগবে, তার জন্য আমিও এখানে ঘুগনি মুড়ি নিয়ে বসে গেছি ওদের সাথে খেতে, আর আমার খুব ভালো লাগছে। তারপর আমি এই যে রেডি হয়ে নিলাম। তো কেমন লাগছে এই আমার নমাসের স্বাদের লুকটা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই লুকটা পুরাটাই আমি কিন্তু নিজে নিজে রেডি হয়েছি, ঠিক আছে? অনেকক্ষণ ধরে রেডি হয়েছি। তো তারপরে আমি চলে এলাম যে তারপরে ডেকোরেশনটা আমাদের দাদাদের ছিল, মানে ফার্স্ট ডেকোরেশনটা আমার জামাইবাবু বর করেছিল, আর তারপরে ডেকোরেশনটা করেছিল আমার বড়দা আর ছোটদা। তো ওরাই এই বেলুন মেলুন টাঙিয়েছে, বেবি শাওয়ার আর সব কিছু ওরাই টাঙিয়েছে, কারণ আমাদের এখানে পাওয়া যাচ্ছিলো না। আর আমি অনলাইনে অর্ডার করেছিলাম, বাট অনলাইনে অর্ডারটা বারবার ক্যান্সেল হয়ে যেতেছিলো, ওই জন্য আসছিলো না। তো অনেক প্রবলেম থাকার কারণে আমি ওদেরই বলেছিলাম যে ওরা তোরাই নিয়ে আসবে, আমি তোকে টাকাটা দিয়ে দেবো। তো আমি অনলাইনে টাকা দিয়ে দিয়েছিলাম, আর ওরা নিয়ে এসছে সব কিছুই। আর তারপর আনার পর এই যে এইরকমভাবে ডেকোরেশনটা করেছে, আর সেরকমভাবেও হয়নি মানে যতটা ভেবেছিলাম, কারণ বেলুনগুলো সব ফুটে ফুটে যেতেছিলো, মানে এত বেলুন ছিল এত বেলুন ছিল, তারপরও সব বেলুনগুলো ফুটে ফুটে যেতেছিলো। তার জন্যে বেশিরভাগ বেলুন মানে শেষেই হয়ে গিয়েছিলো, যাতকে মানে শুরু হবে সব কিছু। তো ফাইনালি দেখো আমাদের কমপ্লিট হয়ে গেছে সব কিছু। আর আমি তারপর দেখে নিচ্ছি যে কেমন কী করেছে না করেছে। আমি টেবিলটা একটু সরিয়ে নিলাম, কারণ আমি নিচে বসে খেতে পারি না, তোমরা সবাই জানো, তার জন্যে আমি টেবিলেই কিন্তু খাবো। এই টেবিলটায় এখন অনেক কিছু আছে, তো সব পরিষ্কার করা হবে, পরিষ্কার করানো হয়েও গেল, হবে না। আর তারপরে আমার কিছু নিয়ম শুরু হয়ে গেল। এই যে মা নিয়ম করতে স্টার্ট করে দিয়েছে, মানে বাঙালিদের অনেক নিয়ম থাকে, তার মধ্যে প্রধান নিয়ম হলো ফার্স্টেই এটা। তো এই নিয়মটা মা করছে, এইটা ফার্স্টে মা ঠাকুরের প্রসাদ দিচ্ছে। ঠাকুরের প্রসাদ মা বললো যে তোরা দুজনে মানে সব কিছু তোমার তোদের দুজনকেই করতে হয়। তো ফার্স্টে আমাদের দুজনকে প্রসাদ দিয়ে দিল। প্রসাদ দেওয়ার পর বলছে একটু করে খেয়ে নে, খেয়ে পরে জল খেয়ে নে, কারণ প্রসাদ খেয়ে পরে তো থুতু ফেলতে না, তোমরা সবাই জানো, তার জন্যে তারপর আরেকটা নিয়ম করছে যে এখন মিষ্টি দিতে হয় ফার্স্টে, প্রসাদের পর মিষ্টি। তো এই যে মিষ্টি দিচ্ছে, আর আমি কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি, আমি কিন্তু হাঁপিয়ে যাচ্ছি, তোমরা কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? আমি কিন্তু বেশি কথা বলতে পারি না, তাই মানে ভিডিও করা হয় না এখন, তো অনেক অসুবিধার মধ্যে আছি, তাও তোমাদের সাথে যতটা পারি শেয়ার করি, কারণ শেয়ার না করলে তোমরা তো কোনো কিছুই জানতে পারবে না, তার জন্যে সব কিছুই মানে আস্তে আস্তেভাবে শেয়ার করছি, ঠিক আছে? তো এখানে অনেক রকমের মিষ্টি আছে, আর দুটো দুটো করে আছে সব মিষ্টিগুলো। আর তারপর বলছে বলছে তোদের দুজনকে খেতে হয়, এই যে আমাদের দুজনকে খেতে হয় বললো মা, তার জন্য মাকে বললাম যে ঠিক আছে তাহলে আমরা খেয়ে নিচ্ছি, তো অতগুলো মিষ্টি তো খেতে পারবো না, তো একটা করে মিষ্টি খাচ্ছি। তো তারপর কি হলো জানো, মানে আমি বললাম যে ছোটো মিষ্টিটা আমাকে খাওয়াবে আর বড় মিষ্টিটা তুমি খাবে, হ্যাঁ, কিন্তু আমার ছোটো তো মনে করাই দিলো বলেই মানে পাল্টা পাল্টি হলো, নাহলে তো আমি বড় মিষ্টিটা খেয়ে ফেলতাম আর ও ছোটো মিষ্টিটা খেত, কিন্তু আমি অত মিষ্টি খেতে পারছিলাম না, তার জন্যে আমি বললাম ফার্স্টে যে মিষ্টি আমাকে দাও না অত, তার জন্য ছোটো মিষ্টি খেলাম। তারপর এটা চলে এলো ফলের নিয়ম, মানে ফল দিতে হয় আঁচলে। তো এই যে আমাকেও আর ওকেও ফল দিচ্ছে মা। তারপর এই ফলের নিয়মটা হয়ে গেল। এই ফলের নিয়মটা হয়ে যাওয়ার পর মানে আরও অনেক নিয়ম, বাপরে বাপ, মানে সব কিছুই আস্তে আস্তে শিখতে হচ্ছে, আরও কত কিছু শিখতে হবে, তাই না? তো সব কিছু নিয়ম করার পর এখানে আমাকে অনেক কিছু দিল, এখানে অনেক কিছু ছিল, বলতেই পারবো না, আমি মনে হচ্ছে সব ভুলেই যাবো, কারণ এখানে নান ছিল, ফার্স্টে নানের কথাটা মনে পড়লো, লাড্ডু ছিল, পিঠা ছিল, গুড়ের পিঠা, চিনির পিঠা, তারপর অনেক কিছু ছিল, খাজা গজা, মানে কি বলবো, বেগনি, তারপর ধোসা ছিল, মানে আমার ঠিক মনে পড়ছে না, ঠিক আছে, কিন্তু অনেক কিছু ছিল। তারপর এই যে বৌদি পায়েস দিয়ে দিয়েছে এক বাটি, আর এত সুন্দর পায়েসটা হয়েছিল না, বৌদিকে সত্যি নাম করতে হবে। তো অনেক কিছু দিয়েছিলো, তো সব কিছুই এখানে আমি রেডি করছি, কারণ মাঝে আমাকে খাবারের থালা নিতে হবে, তার জন্য আমি বলছিলাম সাইডে সাইডে করে দাও, কারণ মাঝে খাবার খাবারের মানে ভাতের থালাটা হবে না জায়গায়, তার জন্য সব কিছু সাইডে সাইডে করে মাঝে ভাতের থালাটা দেবে। তো এখানে মানে যেহেতু রুমটা ছোটো, সেহেতু সবাইকে দাঁড়াতে কুলাচ্ছে না, তার জন্যে একটু মানে ঠিকভাবেই সবাইকে সব কিছু করে নিতে হচ্ছে। আর এই যে আমার টেবিল সাজানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তো এখানে সবাই আছে, বর, ছোটো দাদা, আমার বড় ভাইজি, আর ওইখানে আমার দেওর ছিল, তো দেওর চলে গেল, খুব লজ্জা করে। তো এই যে আমি এখানে আছি, ছোটো বৌদি, দীপা, বড় বৌদি, সবাই আমরা এখানে আছি পেছনে। আর এখানে তা করতে করতে বাবা, বড়দা এলো। তো এবার আমি কিন্তু খেতে শুরু করব। তো তোমাদের ফার্স্টে জানিয়ে দিই কী কী আছে এখানে। ভাত, ডাল, পাঁপড়, বাঁধাকপির ঝাল মাছের মাথা দিয়ে, তারপর বেগনি, তারপর বেগুন ভাজা, পোস্ত, চাটনি, তারপর কী ছিল, মিষ্টি, পায়েস, আরও আর কী ছিল আর কী ছিল, পাঁপড়, মানে আমি ভুলেই যাচ্ছি। তো তোমরা একটু দেখে নাও, আমি তোমাদের সব কিছুই দেখাই দিচ্ছি। আর এখানে ছিল মাছের মাথা, আর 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 আমি কিছু বলতে পারছি না, সব ভুলে যাচ্ছি, কারণ আমার অনেক খিদে পেয়ে গেছিলো, তিনটা বেজে গেছিলো, ঠিক আছে। তো আমরা খেয়ে নিলাম এই যে। আর তা করতে আমার বাবা বলছে দে আমি তোর ব্লগটা কন্টিনিউ করে দিচ্ছি, ওপরে সবাইকে দেখিয়ে নিয়ে আসছি কে কী করছে না করছে। তো এই যে বাবা এখানে চলে এসছে, বাবা এদের ভিডিও করছে, এরা ওপরে খাচ্ছে। আর একটু ঠান্ডাকাল তো, তার জন্য এদের ছাদে খেতে দিয়েছে, যে রোদ রোদে খেলে কিছু হবে না, আর ভালো লাগবে রোদে খেতে খেতে। তো এখানে বড় দাদা দিচ্ছে, এই যে পূজাকে দিচ্ছে, আর এখানে বড় বৌদি মাথায় ঢাকা নিয়ে নিচ্ছে। বড় বৌদি বলছে যে মানে একটু হালকা হালকা রোদ লাগছে, তো আমি বললাম যে যখন রোদ লাগছে তোমাদের তখন ভিতরে খেতে পারতে, ঘরের ভিতরে। তো সবাই একসাথে যখন খেতে বসেছে তখন বৌদিও বসে গেছে, তাই এখানে সবাই খাচ্ছে একসাথে। আর সবাই একসাথে খেলে খেতে অনেক ভালো লাগে, মজা লাগে, তার জন্যে। আর এখানে ছোটো দাদা আছে, আর বড় দাদা দিচ্ছে, ছোটো দাদা দুজনে মিলে দিচ্ছে, ওরা আগে খেয়ে নিয়েছে, কারণ আরও অনেকে ছিল তো, তখন তো ভিডিও করা হয়নি, কারণ ভিডিওটা কন্টিনিউ করবে কে, কারণ আমি তো একাই মানে মানে পরিশ্রমটা একটু বেশি হয়ে যাচ্ছে, তাই না। তো আমার বাবা খুব ভালো, যে আমার বাবা খুব সুন্দর ব্লগ করে দেয়, দেখতে পাচ্ছ। আমার বাবা কিন্তু কীর্তনের ব্লগটাও কিন্তু আমার বাবাই করে দিয়েছিল, মানে আমার বাবা অনেক আমাকে হেল্প করে দেয়। আর এখানে আমার শ্বশুরমশাই ওপরে উঠে দেখছে কে কী পাচ্ছে না পাচ্ছে সব কিছুই, আর এখানে আমার বাবা মানে আমার হেল্প করছে। তো যাই হোক, এখানে দেখো ওরা খাচ্ছে, আর আমি কোথায় খাচ্ছি জানো? চলো আমাকেও দেখাবে কিন্তু বাবা, দেখবে বাবা সত্যি মানে এত সুন্দর ব্লগার হয়ে গেছে না, খুব সুন্দর ব্লগার হয়ে গেছে। এই দেখো আমরা এখানে খাচ্ছি দুজনে, আর আমার বরের হাতে লেগে গেছে, ওই জন্য আমি খাইয়ে দিচ্ছি। তোমরা আবার কিছু মনে করো না যে ও খেতে পারে না হাতে, কিন্তু ও হাতে লেগে গেছে, তাও সত্ত্বেও আমাকে খাইয়ে দিচ্ছে দেখো। কিন্তু আমি ওকে বললাম যে তোমার হাতে লেগে গেছে তো তুমি আর কষ্ট করে খাওয়াচ্ছ কী জন্য? তখন ও আমার ভয়ে ভাতগুলো রেখে দিল, ঠিক আছে। আর এই দুটি ভাত নিল, তো হাতে মানে এত ব্যথা লেগেছে, দেখতেই পাচ্ছ তোমরা যে আঙুল দুটো ফুলে গেছে, ঠিক আছে। তার জন্য আমি বললাম ঠিক আছে তোমাকে খাওয়াতে হবে না আর খেতেও হবে না তোমার হাতে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো আমরা খাচ্ছিলাম, আর তা করতে আমি বললাম পোস্তটা নেবো, পোস্তটা এত সুন্দর দাদু রান্না করেছিল না যে কি বলবো, পোস্তটা আর বাঁধাকপির ঝালটা খুব সুন্দর রান্না করেছিল। তো এখানে আমি পোস্ত দাদাকে বলছি আরেকটু দে, কারণ হেভি লাগছে পোস্তটা। আর আমার পোস্ত ফার্স্টেই শেষ হয়ে গিয়েছিলো, তো পোস্ত খেয়ে নিলাম। আর দুজনে খাচ্ছি তো তার জন্যেই মানে একটু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে।
কিন্তু তাড়াতাড়ি শেষ বলবো না, আমরা কিন্তু খেতে পারিনি, কারণ এত বিকাল হয়ে গেল, তার মধ্যে কি আর খাওয়া যায়। আর তা করতে এরা দেখো রেডি হয়ে গেছে, আর দাদুও চলে যাচ্ছে, দাদুরও কাজ কমপ্লিট, তার জন্য দাদুও চলে যাচ্ছে। ঘুম থেকে উঠে এলো, বলছে আমি এবার বাড়ি যাব। আর এখানে এরাও সবাই রেডি হয়ে গেছে। এই যে আমাদের সোনা মনু, আমাদের মনুটা দেখতে পাচ্ছি ঘুম থেকে উঠলো, মুখটা দেখো কেমন করে রেখেছে, ভয় লাগছে, মানে ও খাবারও খায়নি, ঘুম থেকে জাস্ট উঠলো, তার জন্য ওর এই অবস্থা, মানে কাউকে চিনতে পারছে না। তো আমি বললাম যে ঠিক আছে, ওরা যাবার জন্য সবাই রেডি হয়ে গেছে। এই যে বড় দাদা ব্যাগ ট্যাগ নিয়ে কমপ্লিট। বৌদিকে বলছি বৌদি এবার কখন আসবে? বৌদি এবার বলছে তোমার আসুক তারপর আসবো। তো যাই হোক, এদের আসতেও তর নেই আর যেতেও তর নেই। এটাই আমি বলছিলাম যে সত্যি তোমরা এত জলদি এলে তো তত জলদি যাচ্ছ। আর তা করতে দেখো আমাদের মনুর টুপিগুলো ঝুলছে, দুটো টুপি। আমরা লাস্টে না টুপিগুলো ভুলে গেলে লয়, আর ঠান্ডাতে যদি টুপি ভুলে যায়, দু দুটা টুপি আমাদের ঘরে রেখে গেলে তখন আর কি পরবে। তো এইখানে আমাদের দীপু দেখো বলছে কি যে মা আমি চলে যাচ্ছি পিসিকে, তো ওরা চলে গেল। আমার কিন্তু এত দূরেই বর্ডার, আমি কিন্তু আর অত দূর যাই না, মানে ওইখানে হচ্ছে আমাদের রাস্তা আর এখানে আমাদের গলি। তো আমি রেডি হয়ে আছি, তার জন্য বললাম যে আর যেতে পারি না। তো ফার্স্টে বড় বৌদি গেল, এবার যাচ্ছে ছোটো বৌদি। তো ছোটো বৌদি এখানে যাচ্ছে, আর এখানে একটা দিদিমা বসে আছে। তো দিদিমা আমাকে বলল যে এটা কি তোমার ছোটো বৌদি, আর আগেরটা কি বড় বৌদি গেল? বলে হ্যাঁ এটা আমার দুটো বৌদি। তো এটা ছোটো বৌদি যাচ্ছে, আর পেছনে আমার জামাইবাবু যাচ্ছে। তো জামাইবাবুরাও ঘর চলে গেল, কি বলবো, মানে সবাই চলে গেল আমাদের ঘর ফাঁকা করে। আর তা করতে কাকিমারা এলো, মানে কাকিমার যেহেতু ঘর এখানে, সেহেতু কাকিমার বিয়ে বাড়ি থেকে এলো। তো কাকিমাকে বলছিলাম যে এত বড় অনুষ্ঠান হলো আর তোমরা আইলে, মানে এলে নাই সকালে, সকালে আসতে পারতে।
हम्म, बड़े होते जा रहे हैं आप,
তো এখানে আমি একটা রিলস বানিয়ে নিলাম, দেখো।
और आपकी मम्मा मोटी, इसीलिए तो दिन भर किक करते रहते। हम्म।